Pampa's world সবাইকে welcome. আমরা হঠাৎ করে এক ঘন্টার মধ্যে রেডি হয়ে অভিদীপ্তকে নিয়ে কৃষ্ণনগরে বেরিয়ে পড়লাম এবং ওখানে গিয়েই অভিদীপ্ত পেখম দিদির সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। কৃষ্ণনগরে যাওয়ার একটাই কারণ ছিল, আমাদের যে বাড়ি ভাড়া নেওয়া আছে সেই বাড়ির মালিকের মা মারা গেছে, আর তাই তারই শ্রাদ্ধ অনুষ্ঠান, তাই যেতেই হতো।
ওদিকে যায় না দিদি, দিদি দাও, দিদিকে দাও, ঘড়ি দাও, টিকটিক দাও, টিকটিক দাও দিদিকে,
কিন্তু মানে এত তাড়াহুড়ো করে যেতাম না, হয়তো পরেই যেতাম সকালে।
দাও টিকটিক দাও। ওই দেখো পড়ছে, দেখেছ ওর ঘড়ি ওটা, তাই ও পড়ছে।
তো সেদিনকেই সন্ধেবেলায় মানে এক ঘন্টার মধ্যেই রেডি হয়ে গেছিলাম। ওখানে গিয়েই পেখম দিদির সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। এই যে লুচি তরকারি সব ওপর থেকে দিয়ে গেছিলো, তাই অপূর্ব আর অভিদীপ্ত খাচ্ছিল। আমাকে বারবারই খেতে বলছিল, আমি শ্রাদ্ধ বাড়ি খেতাম না, কিন্তু শেষ পর্যন্ত সেই খেয়েই ফেলেছি।
খাও,
কিন্তু আমার কোনো অসুবিধাও হয় না, আসলে ছোটোবেলা থেকে খাইনি কখনো, তাই একটু বাধা লাগছিল।
খাও খাও, আম খাও, খাও খাও, তুমি খাও
যাক, কিছু অসুবিধা তো হয়নি, এবার ইচ্ছা হলে খেতে পারবো কোথাও।
খাও, নাও নাও, জল খাও।
যে বাবার সঙ্গে মিষ্টি লুচি খাচ্ছি। ওখানেও হয়তো খেতাম না শ্রাদ্ধ বাড়ি, কারণ প্রথম দিন গিয়ে আমি খাইনি, বাইরে থেকে খেয়ে গিয়েছিলাম, হোটেলে খেয়ে গিয়েছিলাম। কিন্তু তারপরেও মানে ও বারবার বলছিল, তাছাড়াও আমারও খুব অসুবিধা হচ্ছিলো।
থাক, দুই হাতে লাগায় না,
অপূর্ব পরের দিনে আবার কলেজে গেল, কলেজে যাবে মানে আবার অভিদীপ্ত সারাদিন আমার কাছে, আর ওখানে কাউকে চেনে না,
ওটাই তো দিচ্ছি না।
ওইটুকু তুলে নেবে না।
সেজন্য কারোর কাছে যাচ্ছিল না, তাই আমার রান্না বান্না করাও অসম্ভব।
দিদি চুল কোনটা? চুল,
আবার ও ছোটো এতই, যে ওকে নিয়ে বেরোবো, আবার মানে গিয়ে কিছু খেয়ে আসবো, টাকা পয়সা বের করা একাই সামলানো কঠিনই, তাই কিছু চিন্তা না করে খেয়েই ফেললাম।
হ্যাঁ চুল। আর কান কই? কান ওই আমার এটা তো মজা হয়েছে না। ও আসলে চুলটা ঢেকে আছে তো, কানটা সেই জন্য দেখতে পাচ্ছে না।
এই যে দিদির চুল টানাটানি করছে, খুব খুশি। ও ছোটোদেরকে খুব পছন্দ করে, কিন্তু বড়দের কাছে যাচ্ছিল না।
বসো এখানে, এই পড়বে পড়বে পড়বে,
আর আমারও তাই, মানে আমি বাড়িতে থাকি না সেরকম, আর থাকলেও
চুলটা আনিস না ভাই।
চুলে জীবন তাই না মেয়েদের।
আমাকে ছাড়েই না, আমি ছিলাম বলে আর যাচ্ছিল না।
ওরে
বলে
মুখ মুছলে দেখেছে জামাতে, খুব চালাক।
এই যে খেলা করছিল পেখম দিদির সঙ্গে, দিদিও খুব পছন্দ করে ভাইকে।
নাও দিদির নাক কই? দিদির নাক, দিদির নাক কই?
এই যে মুখ মুছিয়ে দিচ্ছে, ঠান্ডা লাগলে ওয়াইপস দিয়ে নাক মোছানো হতো, তারপর থেকে ও মুখ মুছিয়ে দেয়।
এ ওইটাই করবে। আ করছে আমার ও ভাব,
দিস না, দিস না ভাই, দিস.
এদিকে আসো, এদিকে আসো। ও ওইটাই করবে। এই চুল টানে না।
আমাকে হাওয়া করে দিতে বলছে। না। কি? ওকে আমি হাওয়া করলাম, এখন আমাকে হাওয়া।
এই যে পেখম দিদি ওয়াটারমেলন দিচ্ছে আর ও খাচ্ছে।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
পেখম দিদির ঘর থেকে কেটে আনলো। আমি এই একটা ফলই একদমই অপছন্দ করি।
ওয়াটারমেলন।
আর আমি দেখেছি আমি মোটামুটি যেই জিনিস তিনটে জিনিস আছে যেরকম একদম অপছন্দ করি, সেই তিনটে জিনিসই মানে অভিদীপ্ত খুব ভালোভাবে খায়।
খাও। টেস্টি। সত্যি?
যেমন ওয়াটারমেলন, কিউকাম্বার আর আইসক্রিম।
বাহ বাহ বাহ, ভালো ভালো
আইসক্রিমটা একেবারে অপছন্দ না, মোটামুটি ভালো লাগে, কিন্তু মানে ইচ্ছা করে খাবো এরকম একটা পছন্দ হয় না।
ভালো ভালো।
আর এই দুটো জিনিস একদমই পছন্দ করি না, তাও মানে কিউকাম্বারটা একটু খাই, তো এটা একদমই খাই না।
একাই খাবে। ওটা মনে হয় একটু কেমন ছিল মনে হয়।
খুব ভালোবাসি।
দুই একটা হয় না শুকনো শুকনো,
এই যে অপূর্বকে বললাম যে তুমি নাও, নাহলে আবার খেতে পারবে না অতটা, তাই নিচ্ছিল।
দুটোই নেই না।
এটা হচ্ছে আমাদের ঘরের বারান্দাটা, সামনেটা।
শুধু
ওখানে একটা চৌকি রাখা আছে, মানে এটা সবাই ব্যবহার করে, আমরাও করি ওরাও করে, মোটামুটি যার যখন প্রয়োজন হয়।
পেখমের চুল ধরছে কেমন,
আর খুব ভালো, আমরা নিজের বাড়ির মতোই থাকি, ভালো লাগে। ওখানেই খেলা করছে। আমি যখন প্রেগনেন্ট অবস্থায় ওখানে ছিলাম, মানে লাস্ট এক মাস, তখন আমার দাদাও গিয়েছিল।
ওইটা আটকাতে গিয়ে ও না পড়ে।
এখানে দাদা গিয়েছিল, মা গিয়েছিল। দাদা গেলেও এখানে থাকতো, আবার মা আর আমি অপূর্ব যখন ছিলাম তখন মা ভেতরে থাকতো, আমি আর অপূর্ব এখানটায় থাকতাম।
নাও না দাও।
এরকম কেউ গেলে থাকা টাকা কোনো অসুবিধা হয় না, পুরোটাই ঘেরা ঘরের মতোই, একটু খোলামেলা তাই। আর এই যে এটা আয়রা, এটা হচ্ছে পেখমের দিদির মেয়ে।
পেখমের ভিডিও হচ্ছে।
এরপরেই আমরা বাড়ি চলে এসেছি। ওই যে অভিদীপ্ত রেডি, বাই বাই।
হ্যাঁ চলো চলো।